আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে যে সমস্যাটা নিয়ে আসলাম যে আমরা যে মোবাইল ফ্ল্যাশ করতে বা মোবাইল ফ্ল্যাশ বা দেখা যাচ্ছে যে কোনো ধরনের মোবাইল লক আনলক করতে হলে আমাদের সর্বপ্রথম কি প্রয়োজন হয়? অবশ্য আমাদের ড্রাইভারের প্রয়োজন হয়। আমরা অনেক সময় এই প্রবলেমগুলোতে পড়ে থাকি যে আমাদের যে মোবাইলগুলো আমরা ড্রাইভার ইনস্টল করতে গেলে ইনস্টল ফেল এই ধরনের লেখা শো করে আমাদের ড্রাইভার ইনস্টল করতে গেলে। তো যে কোনো ধরনের ড্রাইভার যদি ইনস্টল করতে যায়, এটা হোক এমটিকে সিপিইউ, যদি আমাদের ড্রাইভার ইনস্টল করতে যায় অনেক সময় এই প্রবলেমটা ফেস করতে হয় যে ওয়ার্নিং দেয়, আমাদের ড্রাইভারগুলো ইনস্টল হয় না। তো এই সমস্যাগুলোর সমাধানগুলো কিভাবে করা যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। তো তারাই কিছু কথা না বললেই নয়, আমি অনেক বছর ধরেই বা ইউটিউবে কাজ করতেছি বা আপনারা সাপোর্ট দিচ্ছেন বিধায় কিন্তু আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তো যারা আমার চ্যানেলে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সেক্ষেত্রে মূলত তাদের কমেন্টের রিকোয়েস্টেই কিন্তু আমি আজকে ফেস নিয়ে আসলাম। তো যাই হোক, তো চলুন আর কথাটা বাড়াবো না। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব এখনো করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে চলে যায়। আর এখন চলে যাব কম্পিউটার মনিটরে, আর কথা বাড়াবো না।
আমাদের কম্পিউটার মনিটরে চলে আসছে। এখন আমরা যে ড্রাইভারটা ইনস্টল করতে চাচ্ছিলাম বা চাচ্ছি আমরা, তো সেক্ষেত্রে আমি এটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা কিছুক্ষণ ওয়েট করব, দেন ড্রাইভার ইনস্টলার যে ইয়াটা আছে এটা চলে আসছে। এটার ভিতরে সব ধরনের ড্রাইভার দেয়া আছে, সেক্ষেত্রে আমি এটাই আপাতত ব্যবহার করলাম। আপনাদের ক্ষেত্রে এসপিডিএম আলাদা আলাদা থাকতে পারে, নো প্রবলেম। দেন আমরা নেক্সট দিলাম। এরপর এগুলো দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে চৌষট্টি বিট, চৌষট্টি বিটের যে ইয়াটা আছে এটা চৌষট্টি বিট যদি আমাদের কম্পিউটার সাপোর্ট বত্রিশ বিট হলে বত্রিশ বিট দেবো, চৌষট্টি বিট হলে চৌষট্টি বিট দেবো। ক্লিয়ার? এখন আমরা চৌষট্টি বিট দিয়ে যখন সেট আপ দিতে যাচ্ছি সেক্ষেত্রে ঠিক আমাদের এই যে এই সমস্যাটা দেখাচ্ছে, এই যে ইনস্টল ফেল, এই সমস্যাটা দেখাচ্ছে। যদি এই সমস্যাটা দেখায়, আচ্ছা আমরা আরেকটা তো ইয়াতে যাই, যেহেতু এটা স্পিডমের ছিল, এখন আমরা এমটিকে ড্রাইভার এটা চলে যাব, এমটিকে আদার ডিভাইস সাপোর্টেড আর কি এটা। দেন আমরা এটা ইনস্টল করে দেব, দেখি এটার ক্ষেত্রেও কি সেম প্রবলেমটা দেখায় কিনা। ওকে, আমাদের একই সমস্যা দেখাচ্ছে এখানে, Miracle team win U S B install fail. এখানে আমাদের ইউএসবি ড্রাইভার, যেই ইউএসবি ড্রাইভারটা ইনস্টল করতে গেলেই আমাদের ফেল দেখাচ্ছে। যদি আমাদের এই ইনস্টল ইউএসবি ড্রাইভারগুলো যে কোনো ড্রাইভারই হোক না কেন, যদি ইনস্টল করতে গেলে এখানে ফেল দেখায়, স্পিডমের হোক, মিরাক্কেলের হোক, কোয়ালকম হোক, আপনাদের এরকম ইনস্টল করতে গেলে ফেল দেখায়। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এটা কোথা থেকে কেমনে সমাধান করব এটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখানে স্টেপ বাই করে আপনার পুরো ভিডিওটাই দেখুন। আর এখন আমরা ফিনিশ করে দিয়ে ক্লোজ করে দিলাম। এরপর আমরা সরাসরি চলে যাব কম্পিউটার স্টার্ট মেনু, এরপর সেটিংস, তারপর চলে যাব আপডেট অ্যান্ড সিকিউরিটি। এরপর আমরা চলে আসব রিকভারি মোডে। এখানে সরি এখানে দেখতে পাচ্ছেন রিকভারি। এই রিকভারি আসার পর এখানে অ্যাডভান্স স্টাফ অ্যাডভান্স যে সেটিংটা দেখতে পাচ্ছেন এইটা, এটাতে আসতে হবে। এই যে নিচে রিস্টার্ট লেখা আছে, এখানে রিস্টার্ট দিলেই আমাদের কম্পিউটারে আরেকটা, এরপর ঠিক আমাদের মনিটরে কম্পিউটারটা চালু হওয়ার মানে আসার পর ঠিক এই অপশনটা আসছে। এখন আমরা কোথায় দেব? আসার পর এই যে ডাবল শট এখানে ক্লিক করব। করার পর অ্যাডভান্স অপশন এখানে যাব। এরপর আমরা যাব সেট আপ সেটিং এখানে ক্লিক করব। দেওয়ার পর এখানে রেজিস্টার দিয়ে দিলাম। জাস্ট আমরা কিছুক্ষণ ওয়েট করি। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন disable driver signature seven number. আমরা কীভাবে আসবো? কিছু কিছু ক্ষেত্রে আমরা রাইট মানে আমাদের কিবোর্ড থেকে নিচে নামা নামার অপশন আসে, আবার কিছু কিছু কম্পিউটারে দেখা যাচ্ছে যে এটা আসে না। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এখানে চাপবো এফ সেভেন। আমাদেরও কিবোর্ডে যদি আমরা খেয়াল করি সেখানে এফ সেভেন একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করব। করার পর সাথে সাথে ঠিক এরকমভাবে কম্পিউটারটা রান করবে। এখন আমাদের যে কম্পিউটারটা এটা যেহেতু অন হয়েছে, সেক্ষেত্রে আমরা আবারও কি করব, এই আমাদের যে ড্রাইভারটা ছিল সেখানে যাব। যাওয়ার পর আমরা যে কাজগুলো করলাম দেখব যে এগুলোর মাধ্যমে আসলে আমাদের সমস্যাটার যে সমাধানটা সেটা আসলে কতটুকু সমাধান হয়েছে, যে আগের মতন কি ইউএসবি ড্রাইভার ইনস্টল ফেল এই ধরনের প্রবলেম দেখায় কিনা। ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা এই ওকে দিয়ে দিলাম। এরপর আমরা নেক্সট, এরপর এটা দিলাম, এরপরে নেক্সট দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে আমাদের Windows can verify the publisher of this driver software. এখন আমরা এখান থেকে install this device software anyway এখানে দেওয়ার পর আমাদের এটা আবারও দিব, দেখলেন রেডি টু ইউজ। ঠিক আছে, আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমি অন্য একটাতে যাই, যেমন এই যে এটাতে যাওয়ার পর আমরা এখানে আদার এখানে দেব, দিলে এই এভাবে মূলত এগুলো সেট আপ করতে হয়। দেখতে পেলেন, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন Miracle Team Win U S B ready to used, ঠিক আছে? তার মানে আমাদের ব্যবহারের জন্য এগুলো রেডি হয়ে গেছে ড্রাইভারগুলো, এসপিডি মানে যে কটা দিছি আর কি, এখানে তো আরও আছে, সেগুলো আমরা দিয়ে নিতে পারবো। তো তো দেখলেন আমি কিভাবে এই কাজগুলো, এই সমস্যাটা সমাধান করছি। আমি দেখলাম যে অনেকেই আমাকে কমেন্ট করছিলেন এরকম সমস্যার জন্য। যাই হোক, আপনার যদি একটু ভালো লেগে থাকে এই ভিডিওটা দিয়ে একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর একটা মূল্যবান কমেন্ট করতে পারেন।